তুমি এত অস্থির হচ্ছ কে? তোমার তো খুশি হওয়ার কথা।
কে আমার খুশি হওয়ার কথা কি জন্যি? ও, একটা চোরের সংখ্যা বাড়লো সেজন্যি। কে দেশে কি চোরের আকাল পড়েছে কে রে?
না, সেই কথা কচ্ছি না। তুমি তো চিন্তায় ছিলে আন্তন পুলিশ নিয়ে এসে চোরে গাড়ে ধরায় দিবে, সেই চিন্তাটা তো আর থাকলো না। আর ইডাও প্রমাণ হইলো যে আন্তন পুলিশ নিয়ে আসে নাই।
ওরে আমার পাক না বুড়ি, হায় রে তোমার হিসেব রে। হাই, আমি কি খালি পুলিশের চিন্তা করতেছি? আমি বলে চিন্তা করতেছি যে দুলে ভাই রাইগে যায় উইক কি করে সেইটা।
আমার কথা তোমাকে চিন্তা করা লাগবে না, দুলাভাই তোমাকে মাইরে ফেলাবি না, দেখাই যাক না কি হয়।
তোরা যে কি পাগল হইছু রে। আর আন্তনও একটা সাওয়াল রে বাবা, তুই যা কলু আর অমনি যা চোরের দলের নাম লেখাইলো।
কি করবো ছোট বউ, প্রেম ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে।
ওরে আমার প্রেম আলি রে, প্রেম।
আচ্ছা নুরু, আন্তন স্যাংরাটা যে আমাকে দলের সব গুমর জানে গেল, এখন তো মহা বিপদ হয়ে যাবে নি।
কে কির বিপদ? শুনলাম হেমকে দলে ঢুকতে চায়, তো এটা তো ভালো কথা, দলে একজন চোরের সংখ্যা বাড়লো।
তুই তো কবই চোর হওয়া এতই সহজ, তাই না?
না, খুব কঠিন। চোর হইতে গেলে তো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায় দৈত্যের পেরান ভমরা লইয়া আইতে হয় না?
না সেটা কথা না, আমি ভাবতেছি অন্য কথা।
হন হিরু, আজকাল যে তুই ভাবগতিক দেখাও, হ্যাঁ, হাতে মনে হয় দলের মধ্যে আতাই সর্দারের পরেই সবকিছু লইয়ে তোর মাথা ব্যথা একটু বেশি।
টিটকিরি দিসনি, টিটকিরি দিসনি। শোনেক, আন্তনের মতো স্যাংরা হঠাৎ করে চোরের দলের নাম লেখানোর ইচ্ছে হলো কি জন্য? এর মধ্যে নিশ্চয় কোনো কিন্তু আছে। আমার কিন্তু কেমন জানি সন্দেহ হচ্ছে।
না, কিন্তু থাকবে কি, আন্তন দলে আইলে বড় জোর আতাই সর্দারের বাইরা পথটা দখল হয়ে যেতে পারে, তাই হাতে তো মোর কোনো অসুবিধা নাই। তোর কলজা একটু ঠোহর পড়বে বুঝি না?
সব ভেজাল বাজায় থিছে তোমার বোন জহরজান। কি সাংঘাতিক মেয়ে, আমার আস্তানার গোপন খবরটা পর্যন্ত কয়া দিছে। ওর কাছে তো আমার সব গোমর ফাঁক হয়ে গেছে।
আস্তানার খবর যে জহরই দিছে সেটা জানলেন কেমন করে?
জহর যদি খবর না দিত, আন্তন সারা জীবন চেষ্টা করেও সেখানে যাবার পারত না। এত বছরে কেউ টের পাইছে?
তা অবশ্য পায় নাই। তবে ওই জঙ্গলের কুঠি বাড়িতে রাত বিরেতে আলো জ্বলবার দেখে লোকজন ভয়ে অজ্ঞান তো কম হয়ে যায় নাই।
তাহলে বোঝো, দিনের বেলা যেখানে মানুষ যাবার সাহস পায় না, সেখানে রাইতের বেলা আন্তন গিয়ে হাজির হয়। জহর যদি তারে খবর না দিত, তাহলে সেখানে সে যাবার পারতো? পারতো যাবার?
তাহলে এখন কি সিদ্ধান্ত নিলেন?
সুটকার পরামর্শ মতো তাক দলে নেবার সিদ্ধান্ত জানালাম। তাছাড়া আর পথ কি? তোমার বোনেরা যে আমার আর কত সর্বনাশ করবি সেটা উপরালাই জানে।